তৃণমূল দলটারই বা অস্তিত্ব কি আছে? তৃণমূল দলটাই তো একটা লুটেরার কোম্পানি তৈরি হয়েছে।
নদিয়ার শান্তিপুরে এক একজন যুবতী নিজেকে দাবি করছেন তিনি নদিয়া জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের কোর কমিটির সদস্য। ইতিমধ্যেই সে খবর বাইরে আসতেই শুরু হয়েছে রাজনৈতিক তরজা। জানা যায়, গত পঁচিশে ডিসেম্বর বড়দিন উপলক্ষে নদিয়ার শান্তিপুর ব্লকের বাগাছড়া গ্রাম পঞ্চায়েতের ষষ্ঠীতলা এলাকার বাসিন্দা প্রিয়া সরকার নামে এক মহিলা বাচ্চাদের নিয়ে একটা মধ্যাহ্নভোজের আয়োজন করেছিলেন।
তাই যে যেমন নাম ভারিয়ে খাবে, একই পথ বহু লোক বলে বেড়ায়।
সেই মধ্যাহ্নভোজের আয়োজন অনুষ্ঠানে নদিয়া জেলার ভারপ্রাপ্ত মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস থেকে শুরু করে স্থানীয় তৃণমূল বিধায়ক ব্রজকিশোর গোস্বামী, শান্তিপুর ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক সন্দীপ ঘোষ সহ একাধিক মানুষরা উপস্থিত ছিলেন। বক্তব্য রাখতে গিয়ে ওই মহিলা প্রিয়া বিশ্বাস সাংবাদিকদের জানান, তিনি মহিলা তৃণমূল কংগ্রেসের নদিয়া জেলা কোর কমিটির সদস্যা। এরপরেই শান্তিপুরের তৃণমূল বিধায়ককে এই বিষয়ে প্রশ্ন করা হলে তিনি জানান, নদিয়া জেলার এই রকমের কোনো কোর কমিটি আছে বলে তার জানা নেই।
থানার পুলিশও তো মাঝে মাঝে বলে যে তৃণমূলের একাধিক ব্যক্তি একই পদের নাম করে তারা বলে। আমরা তো মানে বেকায়দায় পড়ে যাই যে কবে উনি হলেন। তাই স্বঘোষিত নেতৃত্ব এই দলেই আছে, কে নেই কে আছে সেটা তৃণমূলই বলতে পারবে, আমি পারবো না।
আর একটা বিষয়, যে প্রধানমন্ত্রীর ছবি কিংবা কোনো আপনাদের বিজেপি নেতৃত্বের ছবি আপনাদের কোনো কর্মীরা লাগালে অনুমতি তো লাগে
না, প্রধানমন্ত্রীর ছবি লাগাতে গেলে কোনো অনুমতি লাগে না। দেশের প্রধানমন্ত্রীর ছবি লাগাবে যে কোনো লোক লাগাতে পারে।
বা রাজনৈতিক কোনো কর্মসূচি করতে গেলে কিংবা সেক্ষেত্রে নেতৃত্ব যারা আছেন তাদের সঙ্গে।
হ্যাঁ, রাজনৈতিক কর্মসূচি করতে গেলে সেখানে তো রাজনৈতিক দলের অনুমতি দরকার আছে। কিন্তু মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীর ছবি সরকারি পোস্টে যা থাকে যে কেউ লাগাতে পারে, যে কেউ তার প্রচারের জন্য ব্যবহার করতে পারে, এতে কোনো আপত্তি নেই। কিন্তু যখন দলীয় কর্মসূচি হয় দলের অনুমতিতেই হয়।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
তৃণমূলের নেত্রী বলে একজন মহিলা তিনি তিনি জানাচ্ছেন এবং বিভিন্ন জায়গায় অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি রয়েছে অনেক।
স্বঘোষিত তিনি জানাচ্ছেন আর এবং আমন্ত্রণ পত্রতেও যেখানে লেখা রয়েছে as a member of core committee eighty six constituency Shantipur.
আপনাদের জন
বিষয়টা আমি দেখেছি, আমন্ত্রণ পত্রে এটা লেখা নেই। মিডিয়াকে যেখানে আমন্ত্রণ করা হয়েছে, সেটা পোর্টাল হতে পারে বা অন্য যে কোনো মিডিয়া হতে পারে, তাদেরকে উনি এটা লিখেছেন। তাদের যে আমন্ত্রণ পত্র তাদেরকে লিখেছেন এটা। দেখুন, এটা যেহেতু প্রকাশ্যে আমার হাতে আসেনি, আমার কাছে যে আমন্ত্রণপত্র আছে সেখানে কিন্তু উনি এই কথাটা লেখেননি। ওখানে লিখেছেন সমাজসেবিকা। কোনো সমাজসেবী মমতা বন্দ্যোপাধ্যায় আমার নেত্রী, আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি দিয়ে কিছু লিখতেই পারেন, সেটা নিয়ে আমার কোনো বক্তব্য নেই, বা তিনি ভালো কাজ করতেই পারেন। আপনারা কাজটা দেখবেন, উনি লিখেছেন দুস্থ মানুষদের উনি খাওয়াচ্ছেন, বাচ্চাদেরকে। এহেন কাজকে সাধুবাদ আমরা সবাই জানাবো, সেটা পাঁচজনই হোক আর পঞ্চাশ জনই হোক। কিন্তু উনি যেটা মিডিয়াতে যেটা লিখেছেন, মানে আমন্ত্রণ করার ক্ষেত্রে কোর কমিটির মেম্বার, আমার জানা নেই শান্তিপুরে এরকম কোনো কোর কমিটি আছে মনে হয়।
তাহলে এরকম লিখতে পারে
না, আমার মনে হয় আমি ব্যক্তিগতভাবে যেহেতু ওনাকে আমি সেই অর্থে চিনি না, সেজন্য না জেনে তার সম্বন্ধে তো আমি মন্তব্য করব না। তিনি একজন মহিলা, তারও একটি সম্মান আছে। আমি আমার আমিও মনে করি সম্মান দিলে সম্মান পাওয়া যায়। নিশ্চিতভাবে আমি তাকে ডাক করিয়ে বিষয়টাকে জানবো।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
করবেন কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।